দিদি, দিদি না, বারাসাত মেডিকেল কলেজ। দিদি, দিদি এক মিনিট, এক মিনিট দিদি, আমাদের মেডিকেল কলেজ,
Barasat medical college.
দিদি শুনেছে, দিদি, দিদি আপনাকে তো অভিযোগ করলো। ঠিক আছে, ধরিস ধরিস দিদি, কথা সুপার নেই, সুপার নেই স্যার, স্যার সুপার ট্রান্সফার হয়েছে দিদি, সুপার ট্রান্সফার হয়ে গেছে।
আপনি একটু দেখে যান, এসে দেখে যান একটু, আপনি একটু এসে দেখে যান, একটু দেখে যান এই পরিস্থিতি।
ভেতরে ভেতরে দিদি বলছে তো চুপ করে না।
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
আমি তো ধরে রেখেছি, আমি আরো গার্ড দিয়ে রেখেছি।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
দিদি বলছে আস্তে আস্তে, দিদি শুনছে, আস্তে আস্তে। অপু রাখিস।
কেন ছাড়বো?
কি বলছেন, কি বলছেন? কি? আরে দিদি হাসপাতাল দেখে যান, হাসপাতাল এ কি অবস্থা। সুপার নেই তো, আপনি সাংবাদিক।
দিদি একটু দেখে যান
দিদি, আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল। মৃতদেহ চোখ তুলে নিচ্ছে, ব্যবসা করছে। হ্যাঁ?
এখানে দু নম্বরই হচ্ছে।
দাদা ঠেলো না, ঠেলো না দাদা, ঠেলো না, লেগে যাবে, ঠেলো না, ঠেলো না, লেগে যাবে। ঢোকাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কথা বলেছি, দাঁড়া, দিদি নিয়ে দেবে, দাঁড়া, কথা বলেছি, দাঁড়া। গাড়ির মধ্যে আছে। ও
কথা বলছে, কথা বলছে, কথা বলছে, কথা বলছে,
অপু ফাটাফাটি ছবি কিন্তু।
কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা আছি, চাপ নেই, আমাদের নিয়ে চাপ নেই। আমি আরো গার্ড করে রেখেছি।
চোখ নিয়ে ব্যবসা চলবে না। আরে দাঁড়াও, তুমি এত উত্তেজিত হও না, দাঁড়াও।